অভাগীর মতো চরিত্র আমার আগে কখনো করা হয়নি। আমি তো একটা শহরে বড় হওয়া একটা মেয়ে, কিন্তু অভাগী একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলের দরিদ্র পরিবারের, নিম্নবর্ণের পরিবারের একটি মেয়ে। তো তার জীবনের যেই জার্নিটা, তার জীবনের যেই শোষণ নিপীড়ন এবং তার যে কষ্টের জার্নিটা, মানে সে যে অভাগী হয়ে অভাগী থেকে কাঙালির মা হয়ে যায়, সেই জার্নিটা ভীষণ ইমোশনাল একটা জার্নি ছিল আমার জন্য।
সতীপনা বাঁচায় রাখতে জীবনটারে তো দিয়ে দিলি।
ওদিকে রসিক কেমন লাগতেছে, ফুলে ফুলে বদকে বেড়ায়।
ভীষণ চ্যালেঞ্জিং ছিল, কারণ আমরা যেভাবে যে পরিবেশে অভাগী বড় হয়েছে সেটাকে তো ধারণ করতে হয়েছে আমাকে। অভাগী যে ভাষায় কথা বলে সেটাকেও আমাকে অনুশীলন করে ধারণ করতে হয়েছে। তো ভীষণ চ্যালেঞ্জিংও ছিল।
কর্তাবাবু, একটা কাজ দেবেন?
হারামজাদা, বেরো যা এখান থেকে।
না ওই গ্রামের সাথে না ওই মাগির সাথে আমার কোনো সম্পর্ক নাই।
এটাতে ইন্টারেস্টিংলি আমি খারাপ থেকে খারাপতম লোকের একটা চরিত্র করেছি। জমিদারের রোল প্রথমবার করলাম অন স্ক্রিন, দুটো এজ প্লে করেছি। এই ছবির ডিরেক্টর হচ্ছে অনির্বাণ এবং প্রডিউস বাই ডক্টর প্রবীর ভৌমিক। গানগুলো ও অভাগী গানটা অলরেডি ট্রেন্ডিং আছে, সারেগামার নিজস্ব ইউটিউব চ্যানেলে আছে, বাকি অন্যান্য লিডিং ইউটিউবেও আছে। সঙ্গীত পরিচালিকা হচ্ছেন মৌসুমী। বাকি ছবিটা দেখবো, কালকে ছবিটা রিলিজ। ভালো লাগলে প্লিজ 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 লোকেদের বলুন এবং হলে গিয়ে অবশ্যই ছবিটা দেখুন।
প্রথম কথা তো হচ্ছে যে কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্প অভাগীর স্বর্গ অবলম্বনে এই গল্প ও অভাগী। আর আমরা ছোটবেলায় পড়েছি, সবার সিলেবাসেই ছিল, তাই খুব মজা পেয়েছি যে এরকম একটা ছোট গল্পে যেটার চলচ্চিত্র হতে চলেছে, সিনেমা হতে চলেছে, তার একটা অংশ হতে পেরে কখনো তো ভাবতে পারিনি কখনো। তো এটা একটা মজার বিষয়। আর দ্বিতীয় হচ্ছে যে এই ক্যারেক্টারটা খুব ইন্টারেস্টিং, বেশ কিছু নটঙ্কি আছে, কিছু অ্যাটিটিউড আছে, কিছু অ্যাট্রিবিউটস আছে যেগুলো টগর এর ক্যারেক্টার স্কেচ, এবং টগরের চরিত্রে আমি আছি। আর এখানে রসিকের স্ত্রী টগর খুব পজেসিভ তার স্বামীকে নিয়ে। তো এরকম একটা ক্যারেক্টার, খুব ছোট একটা ক্যারেক্টার, বাট এই ক্যারেক্টারের কাস্টিংটা আমার মনে হয় ডিরেক্টরের কাছে খুব ইম্পর্টেন্ট ছিল।
তাই আমার মনে হয় যে অনির্বাণ আমাকে যখন বলে, আমি বলছি আমাকে কেন কাজ করছো, আমাকে জাস্ট বলে যে আমার মনে হচ্ছে যে তুমি ফিট করবে এই টগরের ক্যারেক্টারে, তো ছোট ক্যারেক্টার তুমি করবে কি? বললাম অফকোর্স, ছোট বড় ব্যাপার নয়, I think it's about the impact. আমার মনে হয় এরকম একটা ক্লাসিক, এরকম একটা গল্পের আমি পার্ট হতে পেরেছি, আর এত ট্যালেন্টেড অ্যাক্টার্সদের সাথে কাজ করছি, এটা একটা বড় ব্যাপার। আর সায়ন আমার বন্ধু, সায়নের সাথে কাজ করেছি, এটা একটা দারুণ ব্যাপার।
O abhagi এমনিতেই আমার খুব একটা পছন্দের সাবজেক্ট এবং বিশেষ করে শরৎচন্দ্র আমার খুব পছন্দের একজন রাইটার, যার সিনেমার মতো করে লেখা আমাকে ছোটবেলা থেকে টেনেছে। ওর লেখাগুলো ভীষণ ফিল্ম স্ক্রিপ্ট ওরিয়েন্টেড হতো বলে আমার মনে হয়, যার জন্য বোধহয় ওনার লেখা নিয়েই সবচেয়ে বেশি সিনেমা হয়েছে। শুধুমাত্র দেবদাসই প্রায় 10খানা হয়েছে, 10 বার হয়েছে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে, সবকটাই সুপারহিট। আমার পার্সোনাল পছন্দ তার মধ্যে দেবডি, অনুরাগ কাশ্যপের। তো আমার সেই রকমই একটা প্রেজেন্টেশন দরকার ছিল, একটু আধুনিক করেছি আমি, এটা অনেকটা আধুনিক নয়, যে প্রেক্ষাপটটা ছিল প্রায় 150 বছর আগের, সেটা আমি এনেছি এই 70s, late 70s এরকম এই সময়টায়। তো আশা করি দর্শকদের ভালো লাগবে।
আমার প্রচন্ড ভালো লেগেছে, কারণ এই ছবিটা অনেক দিন ধরে আমরা শুটিং করেছি এবং এই চরিত্রটার অনেকগুলো দিক রয়েছে। একটা ইয়াং দিক রয়েছে, একটা মানে একটুখানি বয়স হচ্ছে চরিত্রটা, সেটা রয়েছে তার মধ্যে। এবারে এই চরিত্রটারও অনেকগুলো রয়েছে, কখনো এই চরিত্রটা খুব খারাপ লাগবে, দুশ্চরিত্র মনে হবে, কখনো ওর একটা নরম দিক বেরিয়ে আসবে। তো এরকম মাল্টি লেয়ার একটা চরিত্র এবং তার মধ্যেও একজন মিউজিশিয়ান, গ্রামীণ মিউজিশিয়ান যে বুলবুল তারাং বাজায়। তো এরকম চরিত্র আমাকে এর আগে কেউ দেয়নি, তো সেই ক্ষেত্রে নিজেকে অন্যভাবে খুঁজে পেতে ভালো লেগেছে এই ছবি।
তোর অসুখ যে কমে না রে মা।
ও লক্ষণ আমার ভালো ঠেকতেছে না।
মাগি তোর বড্ড বিষ, এ বিষ যদি না ঝাড়তে পারি তো আমার নাম কুত্তা।
একদমই আর কি পুরোনো সেই ধাঁচের, সেই ব্যাকগ্রাউন্ড নিয়ে, সেই ফ্লেভার নিয়ে, তো পুরোটাই আলাদা। তো ওটাই সবচেয়ে প্রথমে সবাইকে টানছে। আর আমার ওর মধ্যে চরিত্র হচ্ছে ফুলকি, যেটা প্রথমেই দেখেছে হয়তো আমি সেই নাচের সাথে ওখানে থেকেছি। আর আমার চরিত্রটাই হচ্ছে আমার একটা যে রুদালিরা যেরকম হয়, যেখানে প্রোগ্রামে গেলে গান করে, বিয়ে বাড়িতে গান করে, যেখানে মারা যায়, আমার এখন আরো চলছে, সেখানে গান করছি। তো আমার চরিত্রটা ওই রকমই আছে। আর এখানে আরো ইম্পর্টেন্ট একটা জিনিস আছে যে এখানে প্রচন্ড নেচারকে রিপ্রেজেন্ট করা হয়েছে। মানে আপনারা একটা গান এখনই দেখতে পারলেন, মানে সেখানে সবকিছু ছোট ছোট ইনস্ট্রুমেন্টকে দিয়ে, যত নেচার, পুরো নেচারকে দিয়ে ওরা রিপ্রেজেন্ট করেছে। তো খুবই ভালো লাগছে, খুবই একটা হাই এক্সপেকটেশন আছে যে এই মুভিটা অনেক মানে সবার কাছে পৌঁছাবে, সবার ভালো লাগবে।
abhagir swargo আমরা মানে আমাদের ছোটবেলা পাঠ্য ছিল, অবভিয়াসলি সেটার থেকে তো একটা ইন্টারেস্ট আছে। আর এছাড়া মিথিলা কলকাতা যে কয়েকটা কাজ করেছে প্রত্যেকটা আমি গিয়ে দেখেছি, এটাও দেখতে এসেছি কারণ আমার মনে হয় মিথিলা খুব গুণী একজন অভিনেত্রী এবং বাংলাদেশের বিপুল কাজের একটা সম্ভার আছে। এখানে ও অতটা কাজ করেনি, কিন্তু যতটুকু করেছে খুব সিলেক্টেড কাজ করেছে এবং ইন্টারেস্টিং কাজ করেছে। সো এটা দেখতে এসেছি, দেখা যাক কি কিরকম লাগে। সাহিত্য নির্ভর ছবি অবভিয়াসলি একটা তো তার গল্পের গঠন তো খুব স্ট্রং হবেই, পারফরমেন্সেস, স্টোরি টেলিং এগুলো দেখে।
মার খুব অসুখ, একবার যদি যেতেন।
সালা হারামির বাচ্চা, টাকা আছে চাল ভাগ।
দর্শকদের বলবো যে অভাগীর স্বর্গ তো একটি মানে ক্লাসিক, শরৎচন্দ্রের একটি ক্লাসিক গল্প, তো সেটার একটা অ্যাডাপ্টেশন, একদম হুবহু অভাগী স্বর্গ অবলম্বনে না, অনেক কিছু সংযোজন হয়েছে এই গল্পে। তবে আমার ধারণা সেটা খুব সুন্দর করে সংযোজন করা হয়েছে। আপনারা প্লিজ দেখুন, দেখে জানান অভাগী কেমন লাগে।
গল্পে যে কজন অভিনেতা ছিল সবাই প্রচন্ড শক্তিশালী অভিনেতা। তো এটা একদিকে যেরকম চাপ, অন্যদিকে সেরকম হচ্ছে নিশ্চিন্তে থাকা যায় যে দারুণ একটা শেয়ারিং হবে। তো সেটা খুব ভালো। সে সুব্রত দা হোক, মিথিলা হোক, তো সবাই, কৃষ্ণ এখানে দারুণ একটা চরিত্র করেছে, তো প্রত্যেকে এখানে অপূর্ব, দেবযানী দি। হ্যাঁ, তো আমার মনে হয় এখানে শুধু আমি বা মিথিলা বা আমরা সবাই কিছু নয়, এখানে ছোট ছোট চরিত্রকেও একইভাবে গুরুত্ব দিয়েছে পরিচালক। মানে সেটা কোনোভাবেই আমার ছবি বলে আমি বাড়িয়ে বলছি না, যে এখানে প্রত্যেকটা এবং একটা দৃশ্য দুটো দৃশ্যও যে রয়েছে তাকেও যথেষ্ট ডিটেলিং এর সাথে জায়গা দেওয়া রয়েছে।
আমি বলবো কি এটা উইমেন এম্পাওয়ারমেন্টের ছবি, এবং আমি বিশ্বাস করি একটা দেশের উন্নতি তখনই হয় যখন নারী সমাজের উন্নতি হয়। আমারও মেয়ে আছে, মেয়ে 8 থেকে 9-এ উঠবে। আমি আমার মেয়ের ব্যাপারে ওরিড প্রত্যেকটা বাবার মতো, তো প্রত্যেকটা ভাই তার বোনের জন্য ওরিড, প্রত্যেকটা <clears throat> বাবা তার মেয়ের জন্য। তো আমার মনে হয় কি আমাদের দেশের সার্বিক উন্নতির জন্য নারী উন্নতিতে, নারীদের উন্নতি, ওনাদের এই উন্নতিটা ওনাদের খুবই প্রয়োজন হচ্ছে। কিন্তু আমি বলবো আরো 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 অনেক হবে এটা।
আপনারা দেখুন, আমাদের ছবি মুক্তি পেয়ে গেছে, আমরা পরীক্ষা দিয়ে দিয়েছি। এবার রেজাল্টটা আপনারা মানে খাতা দেখে রেজাল্টটা যা হবে আপনারা যা মাথা পেতে নেব আমরা। তবে ছবিটা একবার দেখুন, খারাপ ভালো যে কোনো রকমের ফিডব্যাক আপনারা আমাদের জানাবেন।